হ্যালো বন্ধুরা, All medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আরো একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো রিভোসিট। এটি এক ধরনের দুইশো দশ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই Revocit দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ফেরিক সাইট্রেট। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই Revocit দুইশো দশ মিলিগ্রামের ট্যাবলেটটি সরবরাহ করে। এখন আসুন যে এই Revocit দুইশো দশ মিলিগ্রাম ঔষধটি আসলে কি কি কাজ করে, কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবেন, কতদিন সেবন করবেন, কিভাবে সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, তা জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে যে সকল রোগীরা দীর্ঘদিন ধরে কিডনির সমস্যায় ভুগছেন তাদের শরীরে কিন্তু রক্ত তৈরি হতে অনেক সময় লাগে বা কারো কারো শরীরে রক্ত একদম তৈরি হয় না, তাদের ক্ষেত্রে এই citofer দুইশো দশ এমজি ট্যাবলেটটি যদি সেবন করানো হয় তাহলে তাদের শরীরে নতুন করে রক্ত তৈরি হবে এবং রক্তের ঘাটতি ধীরে ধীরে পূরণ হবে। আর যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে এই রক্ত স্বল্পতায় ভুগছেন তাদের ক্ষেত্রে এই Revocit দুইশো দশ মিলিগ্রামের ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। যে সকল রোগীরা এনিমিয়াতে ভুগছেন, দীর্ঘদিন ধরে রক্ত স্বল্পতায় ভুগছেন, শরীরে অতিরিক্ত পরিমাণে রক্তের ঘাটতি রয়েছে, তাদের জন্য এই Revocit দুইশো দশ মিলিগ্রামের ট্যাবলেটটি একটি অতি অতি প্রয়োজনীয় ঔষধ। এই ওষুধটি যদি তারা নিয়মিত সেবন করতে পারে তাহলে তাদের শরীরে এই রক্তের ঘাটতি পূরণ হবে। মূলত এই রক্তের ঘাটতি পূরণ করাই এই Revocit দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো এই ওষুধের সেবন বিধি বলতে গেলে যারা কিডনির রোগীতে ভুগছেন, অর্থাৎ যারা ডায়ালাইসিস করে না, তাদের জন্য সকালে দুইটি ট্যাবলেট, দুপুরে দুইটি ট্যাবলেট এবং রাত্রে দুইটি ট্যাবলেট, অর্থাৎ দিনে ছয়টি ট্যাবলেট সেবন করতে পারবে। যারা ডায়ালাইসিস করে না তাদের ক্ষেত্রেই এই ডোজ। আর যে সকল সাধারণ মানুষেরা রক্ত স্বল্পতায় ভুগছেন, এনিমিয়াতে ভুগছেন, তাদের জন্য দৈনিক এক থেকে তিনটি করে ট্যাবলেট খাবারের পর সেবন করতে হবে। এভাবে টানা এক মাস এই ঔষধটি সেবন করতে হবে। এটি হলো এই ঔষধের সেবন বিধি। এখন আসুন যে এই Revocit ঔষধের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা।
এই Revocit দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের কিছু পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো পায়খানা কষা হতে পারে, পায়খানার রং লাল হতে পারে, পাতলা পায়খানাও দেখা দিতে পারে, পেটে অতিরিক্ত গ্যাস্ট্রিকের চাপ দেখা দিতে পারে, মাথা ঘোরা ও বমি বমি ভাব হতে পারে। এটি হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের রক্ত স্বল্পতায় ভুগছেন, যারা কিডনি রোগী রয়েছে, তাদের ক্ষেত্রে এই সিটোফা এই Revocit দুইশো দশ মিলিগ্রাম ওষুধটি এক অতি প্রয়োজনীয় ঔষধ। প্রতিটি Revocit দুইশো দশ মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র পঁচিশ টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ওষুধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।